জমকালো আয়োজনের মধ্য দিয়ে feni শহরের পূর্ব বিজয় সিংহে মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত feni পৌরসভার তেরো নং ওয়ার্ড পূর্ব বিজয় সিং স্পোর্টিং ক্লাবের আয়োজনে গোল্ডেন শিশু পার্ক সংলগ্ন মাঠে মিনি ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণ ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। জেলা শ্রমিক দল নেতা আবুল কালাম আজাদ স্বপনের সভাপতিত্বে ও পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক শরীফ ইসলামের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন feni জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী হাবিবুল্লাহ মানিক।
এই এলাকায় একসময় কিশোর গ্যাং, পুলিশের সোর্স ইনফরমার। তো আমি বলবো এখন আমাদের পুরো এলাকা বিজয় সিং এলাকা কিশোর গ্যাং মুক্ত, কি ঠিক কিনা? কিশোর গ্যাং মুক্ত এবং এখানে কোনো অপরাধের কোনো স্থান নেই, কোনো মাদক কারবারের স্থান নেই। এইসব সব এগুলি সব কঠোর হস্তে দমন করা হবে। আর আমরা এই ধরনের খেলাধুলার অনুষ্ঠানের মাধ্যমে এগুলি আসলে খেলাধুলার এই ধরনের টুর্নামেন্ট চলতে থাকলে এখানে কোনো কিশোর গ্যাং মাদকের আস্তানা থাকবে না, এমনি থাকবে না।
এছাড়া বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম বাবুল, feni পৌর যুবদলের আহ্বায়ক জাহিদ হোসেন বাবলু, জেলা তাঁতি দলের আহ্বায়ক সরোয়ার জাহান শ্রাবণ, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক হায়দার আলী রাসেল পাটোয়ারি, সমাজসেবক আরিফুর রহমান, এগারো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নূর নবী, সতেরো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন আহমেদ রতন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সুস্থ সুন্দর মনন বিকাশে খেলাধুলা এবং নিজের চরিত্র গঠনে খেলাধুলার কোনো বিকল্প নেই। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমরা যারা খেলাধুলা সুশৃঙ্খল, যারা ভালো ভালো কোনো কিছুর প্রত্যাশা করেন, আমরা তাদের সাথে আছি। আপনারা দেখেছেন আওয়ামী শাসনের ভয়ে ভীত ঘরে তালাবদ্ধ ছিলেন, তারা আজকে আপনার মাথা তারা দিয়ে উঠেছেন। আমরা কিন্তু সেই ধরনের না, আমরা আওয়ামী লীগের চোখের চোখ রেখে প্রোগ্রাম করেছি, আমরা এই এলাকায় করেছি এবং আলোকসজ্জা করে এরকম স্টেজ করে আওয়ামী লীগকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আমরা প্রোগ্রাম করেছিলাম। আমাদের প্রোগ্রাম।
হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচে টিন অফ এন্টার এবং টিন অফ রোলাক্সের মধ্যকার খেলাটি টাইব্রেকারে গড়ালে টিন অফ রোলাক্স এক শূন্য গোলে জয়লাভ করে। এস এম হারুনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Fenir Prottoy, feni.